ইসলামিক ফাইন্যান্স প্রচলিত ব্যাংকিং থেকে এটি কীভাবে আলাদা? ইসলামিক ফাইন্যান্স হলো এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যা ইসলামিক শরিয়া এবং ইসলামী আইন অনুসারে পরিচালিত হয়। এটি সুদ, অনিশ্চয়তা এবং হারাম ব্যবসার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার তুলনায় ইসলামী ফাইন্যান্স ন্যায়সঙ্গত ও নৈতিক ব্যবস্থা পরিচালনার উপর জোর দেয়। ইসলামিক ফাইন্যান্সের মূল নীতিগুলো হচ্ছে: ১. সুদ অথবা রিবা নিষিদ্ধ। ইসলামিক ব্যাংকগুলো সুদভিত্তিক লেনদেন করতে পারবে না। পরিবর্তে তারা মুনাফা ভাগ, ইকুইটি পার্টনারশিপের ভিত্তিতে লেনদেন পরিচালনা করবে। ২. ঝুঁকি ভাগাভাগি। ইসলামিক অর্থনীতিতে ঝুঁকি ও মুনাফা উভয়ই বিনিয়োগকারী ও ব্যাংকের মধ্যে ভাগ হতে হবে। ৩. নির্দিষ্ট ও বাস্তব সম্পদ ভিত্তিক লেনদেন। ইসলামিক ফাইন্যান্সে সব লেনদেনের পেছনে একটি বাস্তব সম্পদ বা সেবা থাকবে। ৪. নৈতিক বিনিয়োগ। ইসলামিক ব্যাংকিং হারাম ব্যবসায় বিনিয়োগ করবে না। ৫. গারার অথবা অনিশ্চয়তা এবং মাইসির অথবা জুয়া নিষিদ্ধ। যে কোনো ধরনের অনিশ্চয়তা বা অনুমান ভিত্তিক ব্যবসা ইসলামিক ফাইন্যান্সে গ্রহণযোগ্য নয়। ইসলামিক ব্যাংকিং এর জনপ্রিয় পদ্ধতি মুরাবাহা। এর অর্থ ব্যাংক কোনো পণ্য কিনে তা একটি নির্দিষ্ট মুনাফা সহ গ্রাহককে বিক্রি করবে। এরপর রয়েছে মুদারাবা। বিনিয়োগকারী মূলধন সরবরাহ করে এবং ম্যানেজার ব্যবসা পরিচালনা করবে। মুনাফা ভাগাভাগি হয় নির্দিষ্ট অনুপাতে। এরপরে রয়েছে মুশারাকা। এর অর্থ হচ্ছে অংশীদারিত্বের ভিত্তিতে বিনিয়োগ, যেখানে লাভ লোকসান উভয়ই ভাগাভাগি করা হবে। এরপরে রয়েছে ইজারা। ব্যাংক সম্পদ ক্রয় করে এবং নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া দেবে। এরপরে রয়েছে সুকুক। ইসলামিক ব্যাংক যা বাস্তব সম্পদের উপর ভিত্তি করে ইস্যু করা হবে তাকেই সুকুক বলা হয়। বাংলাদেশে ইসলামিক ব্যাংকিং দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, আল-আরাফাহ ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংক ইসলামিক ফাইন্যান্স ব্যবস্থা অনুসরণ করছে। বাংলাদেশ ব্যাংকও ইসলামী ব্যাংকিং সেক্টরকে সহায়তা করছে। ইসলামিক ফাইন্যান্স শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং এটি নৈতিক, স্বচ্ছ এবং ঝুঁকি ভাগাভাগির মাধ্যমে একটি ন্যায়সঙ্গত অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করে। এটি প্রচলিত ব্যাংকিংয়ের থেকে বেশি সামাজিক দায়বদ্ধতা সম্পন্ন এবং অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে সক্ষম। ভবিষ্যতে বাংলাদেশে ইসলামিক ফাইন্যান্স আরও প্রসার লাভ করবে বলে আশা করা যায়।